হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেল এবং পেজের আজকের ভিডিওটি যারা দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজকে আমরা খবরাখবর চ্যানেল নিয়ে ছুটে চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়াতে। এই দাশুড়িয়ারই সুজন ভাইয়ের কাছে। সুজন ভাইয়ের কাছে বেশ কিছু গাভী গরু রয়েছে, সেই গাভীগুলো আমরা আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম, জাত, মান সম্পর্কে বিস্তারিত জানাবো। আর সুজন ভাই দীর্ঘদিন ধরে গাভী গরু কেনা বেচা করে আসতেছে, আপনারা অনেকে এই সুজন ভাইকে চেনেন। তো আজকে বর্তমান ওনার কাছে কি ধরনের গাভীগুলো রয়েছে, এগুলোর দাম কেমন, জাতে মানে গুণে কেমন, এই সমস্ত বিষয় নিয়ে প্রথমে আমরা তার সাথে কথা বলবো। আর যারা যে যে স্থান থেকে গাভী গরু সংগ্রহ করবেন অবশ্যই দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনারা ভালো গাভীটাই সংগ্রহ করতে পারবেন। আর গাভী কিনতে হলে অবশ্যই দুধ দহন করে দেখে নেবেন, সকাল বিকাল এবং পরের দিন সকাল আপনারা দুধটা দহন করে নেবেন, আপনাদের জন্য অনেক ভালো হবে। তো চলুন প্রথমে আমরা সুজন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আমি ভালো, আপনি ভালো আছেন?
জি ইনশাল্লাহ ভাই ভালো।
তো সুজন ভাই, আবারও ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম সুজন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ভাই, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার বাড়ি।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
জি জি, গাভী গরু বেচা কেনা করি।
তাও তো প্রায় অনেক দিন ধরে এই ব্যবসার সাথে জড়িত আপনি।
জি জি, অনলাইনে শুরুর থেকে আমরা ভাই।
আর আপনার কাছে তো ভালো ভালো গাভী পাওয়া যায়।
জি জি
তো আজকে কতগুলা গাভী দেখাবেন?
আজকে 4টা গাভি দেখাবো ভাই।
4টা গাভী দেখাবেন।
জি জি।
এগুলোর দুধ কেমন হচ্ছে?
এগুলো আপনার নিচে আপনার 18 থেকে উপরে 27-28 পর্যন্ত থাকে।
18 থেকে 27-28 পর্যন্ত দুধের গাভী পাওয়া যাচ্ছে আপনার কাছে বর্তমানে।
জি জি জি। আজকে প্রোগ্রামে দর্শক 18 থেকে 27-28 পাবে ভাই।
তো মুখে তো বলতেছেন 27-28, দুধ দহন করে এসে দেখে নিতে পারবে তো?
আর যে লোক গাভি দোয়াতে পারে না উনি যেন গরু কেনে না ভাই। গরু যে দোয়াতে পারে উনি আসবে, এসে আমার বাসায় 2 দিন সকাল বিকাল দুধ দোয়া দেখে নিলে সবচেয়ে পারফেক্ট হবে। আজকের গরুগুলো যে 4টা গরু দেখাবো ভাই, বুঝছেন, 4টা গরুই ইনশাল্লাহ খুবই ভালো গরু ভাই, ইত্তেনও ভালো উত্তেনও ভালো, বুঝছেন। মানে 4টা গরু, একটা থাকবে জার্সি আর 3টা থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান, সবগুলো রানিং দুধের গরু ভাই। আর যে ভাই আসবি দুধ দোয়া দেখে শুনি যাচাই বাছাই করে নিতে পারবি ইনশাল্লাহ। অনেকে আছে গাভীর বাট সম্বন্ধে কিচ্ছুই বোঝে না, সে লোক এসে গাভী কেনে, ওইসব লোক তো প্রতারণা হবেই।
আচ্ছা
গরু কিনতে হলে নিজে প্র্যাকটিক্যালি আসতে হবে, আসি দুধ দোয়া দেখে শুনলি সবচেয়ে ভালো হবে ভাই।
আচ্ছা আচ্ছা, সব থেকে ভালো হবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো যে গাভীগুলো আছে আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি।
দাঁতে কয়টা গাভীটার?
এটা 4 দাঁত দ্বিতীয় বাচ্চাদের।
4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
জি জি।
দর্শক গাভীর মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ। উলান পালানটা দেখতে পাচ্ছেন, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই।
না, অরিজিনাল জাত গরু ভাই, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান তো খুবই ভালো আসছে, বাটগুলো খুবই ভালো।
এটা হচ্ছে 100 হলস্টাইন ফ্রিজিয়ান। জি জি।
পিছন থেকে একটু দর্শকদেরকে দেখাই আমরা।
আচ্ছা দেখেন,
দর্শক পিছন থেকে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, পিছন থেকে উলান পালানগুলো দেখতে পাচ্ছেন।
উলান যা দেখতেছেন ভাই সম্পূর্ণ দুধ ভাই, দোয়া দিলে একদম চিটি হয়ে যাবেন, বুঝলেন।
মাখরা উলান, মাখরা উলানে দুধ বেশি হয়।
জি জি জি। দোয়া, জি জি, এইগুলা মনে করেন দোয়া দিলে একদম চিটি হয়ে যাবেন ভাই। আর গরুটা খুবই শান্তশ্রেষ্ঠ গরু, বাচ্চা ষাঁড় বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। সাথে কি বাচ্চা এটা? সাথে ষাঁড় বাচ্চা।
জি জি।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চাটার বয়স আছে 12 দিন বয়স আছে।
বাচ্চার বয়স আজকে 12 দিন।
জি জি। বাচ্চাটা যেন এখনো লাভই রয়েছে, যেন লাভই যেন কাছে না।
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা আপনারা, খুবই সুন্দর একটা গাভী। দুধ টুধ পাচ্ছিলেন
এরা দুধ পাচ্ছে আমি 27 লিটার ভাই।
সারাদিনে 27 লিটার।
জি জি জি।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে,
হ্যাঁ, আমার বাসায় আসি 2 দিন 4 দিন থেকে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবি ভাই।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি জি।
দর্শক দেখে শুনে নেওয়াটাই ভালো। দর্শক অনেক বড় সড় একটা গাভী, বাচ্চাটাও খুব ভালো একটা বাচ্চা। দামটা কেমন রাখছেন এটার?
এরা দাম চাচ্ছে আমি 2,95,000।
2,95,000 টাকা। বাটটাগুলো একটু দেখিয়ে দিতেন দর্শকদেরকে।
হ্যাঁ হ্যাঁ দেখেন, টান দিয়ে আমি দেখা দিচ্ছি, দান বাচ্চা চাটুক
দর্শক বাটগুলো ধারবানগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই আমরা।
চারটি বানে দান টান দেখা দিচ্ছি।
দুধের বাটগুলো খুবই দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, নরম আছে।
দেখেন, দেখেন একদম বদনার লল ভাই, দেখছেন?
বাটগুলো তো খুবই ভালো।
ও যে বানি টান দেন ফস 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 করে বাড়াবেন। দেখেন আপনার দর্শকের দেখান, 2 নম্বর, এটা 3 নম্বর।
বাচ্চাটা ধরো, দেখেন 4 নাম্বার।
যে দুধ বলছেন দুধ সঠিক দুধটাই পাবে তো না?
জি জি, এই দেখেন, হ্যাঁ দুধ আমার বাসায় এসে দোয়া দেখে শুনলি ভাই।
কম টম হবে না তো আবার?
1 লিটার দুধ কম হলে ওনার গরু নেওয়া লাগবে না ভাই, 1 লিটার দুধ কম হলে নেওয়া লাগবে না। আমি 27 লিটার দুধের গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ ভাই।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী 2 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি,
দর্শক হলস্টাইন ফ্রিজিয়ান গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন। দাঁতে কয়টা গাভীটার?
এটা 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি, অনেক বিগ বডি ভাই, ডবল বডির গরু,
অনেক লম্বা চড়া, অনেক বড় সড় একটা গাভী। উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই ভালো আসছে। সাথে কি বাচ্চা এটার?
সাথে ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা।
জি জি, না না, এটা ষাঁড় বাচ্চা না ভাই, বকনা বাচ্চা, বকনা।
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা হয়েছে, অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা হয়েছে।
জি জি, বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা। জি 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 জি, বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চাটার বয়স আছে 14 দিন বয়স আছে, 14 দিনের এখনো লাভই রয়েছে ভাই, দেখছেন?
বাচ্চার বয়স আজকে 14 দিন, এখনো নাভিটা আছে।
জি জি, কাঁচা লাভ এখনো রয়েছে।
আর গাভীটাও অনেক বড় সড় একটা গাভী,
জি জি, এই গরুগুলা তো দর্শক ভাইরা ফোনে দেখে আইডিয়া করে নিতে হবে না ভাই, বুঝছেন? এই গরুগুলো কিনতে হলে সরাসরি খামারে আসতে হবে, খামারে না এলে পারে কেউ আইডিয়া করতে পারবে না ভাই, বুঝছেন?
সরাসরি আসতে হবে।
অনেক এরা দুধ পাচ্ছে আমি 23-24 ভাই, যে ভাই নিবি 23 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে? 23 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি, সারা বাংলাদেশ 23 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
যারা নেবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি, সারা বাংলাদেশ 23 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই বড় সড় একটা গাভী।
আরে দেখেন ভাই, একদম মা বোন যে কোনো লোক দেখাতে পারেন ভাই, বুঝছেন? যেমনি সেমনি হাত দেবেন, একটু ইট বিষ কিচ্ছু করবেন না। দেখেন উলানে কিন্তু প্রচন্ড জায়গা ভাই, দেখেন আপনি দর্শকের দেখান।
ওলানে অনেক জায়গা আছে।
আর উলান পোলান গুলা খুবই সুন্দর, আর বান সাইডটা দেখেন দর্শকের, দেখছেন?
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, একটু বাটগুলো একটু দর্শকদেরকে দেখে দেন, টেনে দেখে দেন একটু দর্শকদেরকে।
খুবই ঠান্ডা গরু ভাই। বাচ্চাটা সাজাও তো।
দর্শক দেখাবো আমরা আপনাদেরকে। দুধটা পাচ্ছিলেন সারাদিনে?
আমি 23-24 পাচ্ছি ভাই, যে ভাই নিবি সারা বাংলাদেশ 23 লিটার দুধের গ্যারান্টি পাচ্ছি।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বাটগুলো একটু টেনে দেখিয়ে দেন।
আচ্ছা দাঁড়ান দেখাচ্ছি।
ধার বাটগুলো দর্শক আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দিব।
বাচ্চা চাটুক, বাচ্চা চাটলে পারে
দর্শক অনেক বড় সড় একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, আর ভালো একটা বাচ্চা হয়েছে, বাচ্চা দুধ খাচ্ছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
শুকনি পান তো টান দিয়ে পারে, ধরেন একটু ভিজে নিতে হয়, বুঝলেন?
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন।
দেখেন আপনার দর্শকের দেখান ভাই, দেখছেন? একদম ফসফস করবে ভাই, একদম স্যালোর পাইপ, দেখছেন?
পরবর্তীটা দেখান,
দেখেন 2 নাম্বার,
3 নাম্বারটা দেখান,
3 নাম্বার,
4 নাম্বারটা দেখান।
বাচ্চাটা ধরো তো।
এই দেখেন নাম্বার 4,
বাটগুলো অনেক বড় বড়।
বড় বড় আর দোয়া মজা আছে ভাই, বুঝলেন? ওই ছোট বাটের গরু দোয়া নিয়ে যান, আর বড় বাট নিয়ে যান একদম ইট বিষ কিচ্ছু করবেন না ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে আমি 2,60,000 টাকা।
দরদাম করা যাবে।
দরদাম করা যাবে ভাই, আবার কিছু না, হালকা কিছু সম্মানই করা যাবে।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
জি জি
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাবো।
আচ্ছা দেখেন,
পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু দর্শকদেরকে বলতেন।
এটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটি হলস্টাইন ফ্রিজিয়ান 2 দাঁত, প্রথম বাচ্চা দেশ।
2 দাঁতের গাভী,
জি জি, 2 দাঁতের বকনা গরু ভাই।
বকনা গরু দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, উলান পালানো তো মাশাআল্লাহ খুব ভালো আসছে।
ওলান পোলান গুলো খুব সুন্দর ভাই, দেখেন আপনি দর্শকের দেখান, একদম ইট বিষ কিচ্ছু করবেন না ভাই, দেখছেন একদম শান্ত শ্রেষ্ঠ, খুব ঠান্ডা, যে কোনো মা বললি তার দোয়া খাতে পারবে ভাই, বুঝছেন?
প্রথম বাচ্চা দিয়েছে,
একদম যে যারা দেখেন উলানে দেখেন জায়গা কত ভাই, দেখছেন?
যে কেউ দুধ দহন করতে পারবে।
এ দেখেন উলানে কিন্তু প্রচন্ড জায়গা ভাই, এখনো উলান কিন্তু ঠেক দেওয়া নেই, বুঝছেন? প্রচুর জায়গা উলানে।
এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে সাথে বকনা বাচ্চা হবে ভাই।
সাথে বকনা বাচ্চা।
জি জি, বাচ্চাটার বয়স আছে 17 দিন বয়স আছে।
বাচ্চার বয়সটা কেমন? প্রথম বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ।
জি, প্রথম বাচ্চাদের।
বাচ্চাটা তো অনেক ভালো একটা বাচ্চা হয়েছে, মার মতো হয়েছে বাচ্চাটা।
জি জি জি, মার মতোই হয় বাচ্চাটা, খুব হাই রেঞ্জের বাচ্চা আছে ভাই।
আর দুধ টুধ পাচ্ছিলেন?
এটা দুধ পাচ্ছে আমি 18 লিটার ভাই।
18 লিটার দুধ পাচ্ছেন।
জি জি, হ্যাঁ দুধ দহন করে দেখি শুনে যাচাই বাছাই করে যেতে পারবি ভাই।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে। দর্শক দুধের উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
এই দেখেন উলানে প্রচন্ড জায়গা ভাই, দেখছেন উলানে অনেক জায়গা।
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। টেনে দেখাবেন একটু,
আর দেখেন গরুটা দেখেন চামচুচা দেখেন ভাই দর্শকের, দেখছেন একদম চামড়া দেখেন রসুনের চোষা, যেখানে ধরবেন সেখানে কাগজের মতো ভাই, একদম কাগজ, দেখছেন?
একটু একটু টেনে দেখাবেন
হ্যাঁ আমি দেখা দিচ্ছি বাচ্চাদের সাইজে টাইম দেখা দিচ্ছি।
দর্শক, একটু বাটগুলো আপনাদেরকে দেখাবো আমরা। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা গাভীটা খুবই হাই কোয়ালিটি একটা গাভী, 2 দাঁতের একটা গাভী।
এসব গাভীগুলো সামনে বেড়ে দেওয়া অনেক বড় গরু হওয়া যাবে তো ভাই, বুঝছেন?
2 দাঁত যেহেতু গাভী আরো বড় হবে,
দুই দাঁতের প্রথম বাচ্চা দিচ্ছে তো, সামনে বেড়ে এসব গাভী অনেক বড় হবে।
আরো বড় হবে।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাকে আগে দুধ খাওয়াই নিচ্ছে,
মাছি লাগতেছে তো, আর মাছি কামড়াচ্ছে।
মাসি লাগতেছে।
এসব আমার গরু তো মনে করেন যে ভিতরে থাকে ভাই, বাইরে বাই করার অভ্যাস খুব কম, বুঝছেন? খামারের ভিতর থাকে অভ্যাস তো, বাইরে বাই করা মাছি কামড়াচ্ছে গরু। হ্যাঁ হ্যাঁ,
দর্শক বাটগুলো আপনাদেরকে একটু দেখে দেবো। দামটা কেমন রাখছেন এটার?
দেখেন বানগুলো আগে দেখেন, তারপর দাম দেখেন।
বাটগুলো দর্শক দেখ, 1 নাম্বার।
এক নাম্বারটা দেখেছেন, এবার দুই নাম্বারটা দেখাচ্ছি। ধরেন 2 নাম্বার, বুঝলেন?
2 নাম্বার, হ্যাঁ।
ক্যাপ ক্যাপ করে বেড়াবেন ভাই।
পরবর্তী 3 নাম্বারটা দেখান।
রা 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 বাচ্চাটা ধরে টান দাও।
পরবর্তী 3 নাম্বার দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, 3 নাম্বারটা দেখেন, বুঝছেন?
হ্যাঁ।
এবার 4 নাম্বারটা দেখেন, এই দেখেন 4 নাম্বার। প্রত্যেকটা বানি ভাই দেখেন, দেখছেন? একটু ইট বৃষ্টি একটু করবে না। এই দেখেন পিছনের দুটো।
দামটা কেমন রাখছেন এটার?
এর দাম চাচ্ছে 2,15,000 টাকা ভাই।
2,15,000 টাকা।
জি জি, 3 নাম্বার গাভিটা।
সিরিয়ালের 3 নাম্বার গাভীটা দরদাম করা যাবে।
জি, দরদাম করা যায় ভাই, আমার কিছু না, হালকা কিছু সম্মানই করা যায় ভাই।
তো পরবর্তী গাভীটা দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের 4 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, আনকমন একটা গাভী। এটা সম্পর্কে যদি একটু বলতেন সুজন ভাই।
এটা জার্সি গরু ভাই। জার্সি গরু বর্তমানে খুবই কম পাওয়া যাচ্ছে, এক পিসি পাইছি ভাই, এক পিসি লেজ।
আর জার্সি গাভীর অনেক চাহিদা, বর্তমানে মানুষ জার্সি গাভীটা একটু বেশি কিনতেছে।
জি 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 জি,
মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে। সাথে কি বাচ্চা এটার?
সাথে ষাঁড় বাচ্চা হয়, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে ভাই, জার্সি বাচ্চা আছে।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা আমি 17-18 পাচ্ছি, যে ভাই লিবি ভাই 17 লিটার দুধের জেনারেল গ্যারান্টি থাকবে। আইসে আমার বাসায় এসে দুধ দোয়া দেখি যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, 17 লিটার দুধের সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই। যদি 16 লিটার হয় কারোর লিয়া লাগবে না, আমার গরু আমার কাছ থাকবে, ওনার টাকা ওনার কাছ থাকবে, সমস্যা নেই।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম আমি বেশি চাবো না ভাই, এটার দাম পড়বে না হচ্ছে আপনার 1,95,000 টাকা দাম পড়বে নি।
1,95,000 টাকা।
জি জি, হালকা কিছু সম্মানই করা যাবে ভাই, আমার কিছু না।
দরদাম করা যাবে, হালকা কিছু দরদাম করা যাবে।
জি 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 জি, আজকে 4টা গাভি দেখাচ্ছে ভাই।
সিরিয়ালের 4 নাম্বার গাভীটা। তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
গত সপ্তাহে যে ভিডিও করেছিলেন সবগুলো বিক্রি হয়ে গেছে। আজকের এই চালানে 4টা গরু নিয়েছে ভাই, 4টা গরু দিয়ে আপনাকে ডাক দেওয়ার জন্য দেখালাম ভাই দর্শকের উদ্দেশ্যে।
গাভীগুলো দর্শকদেরকে আমরা দেখালাম। সুজন ভাই, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ডিসপ্লে যে নাম্বার দেওয়া আছে ওটা আমার ইমো নাম্বার, ওটাই কন্ট্যাক্ট নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাকে পাবে।
এসে দেখে শুনে নিতে পারবে, আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি জি, গাভী গরু না, আপনি যদি একটা ছাগলের বাচ্চা কেনেন তাও মনে করেন যে সরজমিনে আসতে হয় ভাই, আসি নিলেই সবচেয়ে পারফেক্ট হয়, বুঝছেন? আমি আজকে যেসব গরুগুলো দেখালাম এই গরুগুলা দর্শক ভাইরা হচ্ছে আপনার ফোনে দেখে কিন্তু আইডিয়া করতে পারবে না ভাই।
না।
যেহেতু বড় গরু মনে করেন যে ফোনে দেখে অত আইডিয়া করতে পারবে না, এই গরুগুলা কিনতে হলে সরাসরি খামারে আসতে হবে। খামারে এসে গরুর সম্মুখে যখন দাঁড়াবে তখন বুঝতে পারবে যে আসলে এই গরুটা কয় টাকা দাম, বুঝছেন? ফোনে দেখে কিন্তু এইসব গরু আইডিয়া করতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা। তো গাভীগুলো নিতে হলে সরজমিনে আসতে হবে।
জি জি,
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।